বিসমিল্লাহির রহমানির রহিম। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟
খাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বিবাজি জাসাদে ফাকালা কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন। হে ওমর, তুমি নিজেকে মুসাফিরের মতো হয়ে চলবে অথবা পথযাত্রী নাই জীবন যাপন করবে। দেখবেন একজন যাত্রী এক জায়গাতে অন্য জায়গায় চলে যায়, অন্য জায়গাতে আর এক জায়গায় চলে যায়। তো বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বরে বললেন, ওমর রে, নিজেকে তুমি পথযাত্রী নাই জীবন যাপন করবে। নবীজি তিন নম্বর শব্দটি বললেন, মিন আহলিল কুবুর, নিজেকে তুমি কবরবাসী মনে করবে। কেন? প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় তোমাকে কবর যেতে যেতে হতে পারে। অতএব উমর, তুমি নিজেকে কবরবাসী মনে করবে। নিজেকে তুমি যদি কবরবাসী মনে করো তাহলে তুমি সাকসেসফুল হবে। দুঃখের বিষয়, আজকে কবরস্থানের পাশ দিয়ে গান বাজাতে বাজাতে যাইছে জি, মনে হচ্ছে না যে গোপাল ভাঁড়ের ওই জায়গায় আব্বা শুয়ে আছে, মা জননী শুয়ে আছে, ভাই শুয়ে আছে। বন্ধুরা আমার, পৃথিবীতে যার কোনো খবর নেই তার নাম হচ্ছে কবর। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজে তিনি কবর আযাব থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাইতেন। কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরে, হে আল্লাহ তুমি কবরের আযাব থেকে পরিত্রাণ দিও। বন্ধুরা আমার, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আযাবুল কবরে হাক্কুন, আযাবুল কবরে হাক্কুন, আযাবুল কবরে হাক্কুন। কবরে আযাব সত্য, কবরে আযাব সত্য, কবরে আযাব সত্য। জি ভাই, কবর আযাব সত্য। পৃথিবীতে সব জায়গা থেকে খবর পাওয়া যায় ইন্টারনেটের মাধ্যমে, কিন্তু 40 হাত দূরে ওই বাঁশ বাগানে কুইন্টালের কুইন্টাল মা জননীকে মাটিতে চলে এসেছি, যার কোনো খবর নাই, তার নাম কবর। জি ভাই, তার নাম কবর। সেই দিন একটি বই পড়ছিলাম, একজন ব্যক্তির কম্বল হারিয়ে গেছে। কম্বল বুঝতে পারছেন তো, শীতের সময় গায়ে দেয়, তো কম্বল হারিয়ে গেছে। তো কবরের কাছে গিয়ে বসে আছে। তোর চাচা ওই রাস্তা দিয়ে যাচ্ছে, যেমন আপনাদের রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখছে যে ভাতিজা কবরের কাছে গিয়ে বসে। বলছে, হ্যাঁ রে হাবিব। বলে কি হলো? বলছে তুই কবরের কাছে কেন বসে, কি হয়েছে? বলছে চাচা আর বলো না, আমার কম্বল হারিয়ে গেছে। তো তোর কম্বল হারিয়ে গেছে তো কোনো পাড়া প্রতিবেশী লোককে জিজ্ঞাসা কর, কোনো গ্রামের লোককে জিজ্ঞাসা কর যে হে, তো কোনো মোড়ে জিজ্ঞাসা কর যে হে কে আমার কম্বল পেয়েছো, আমাকে কম্বলটা দাও, এই বলে জিজ্ঞাসা কর।
তার ভাতিজা কিছু বলল না। দ্বিতীয় দিন আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে দেখছি যে ওই জায়গায় আবার বসে আছে। চাচা গিয়ে রেগে বলছে, হ্যাঁ রে হাবিব, তোকে কালকে বললাম তোর কম্বল হারিয়ে গেছে, কোন মানুষকে জিজ্ঞাসাবাদ কর, কোন মোড়ে জিজ্ঞাসাবাদ কর, কোন পাড়া প্রতিবেশীর লোককে জিজ্ঞাসা কর, তুই খ্যাপা হবে নাকি? এই জায়গায় আবার কম্বল পাওয়া যায় নাকি? ভাতিজা চিৎকার মেরে উত্তর দিচ্ছে, চাচা আমি খ্যাপা নয়, তোমার বাপ খ্যাপা, আমি এমন জায়গায় বসে আছি, আমার কম্বল যেইখানে যাক না কেন, যেই কোনো যে নিয়ে যাক না কেন, এই জায়গায় আসতে হবে। এই জায়গাকে বলা হয় চেকপোস্ট, এই জায়গাকে বলা হয় প্রথম মানজিল, এই জায়গাকে বলে আলামে বারজাক। অতএব এই জায়গায় আসতে হবে। চাচা আমি খ্যাপা নয়, তোমার বাপ খ্যাপা। বন্ধুরে আমার, এই জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের কাছে গিয়ে ক্রন্দন করতেন। আজকে যুবক ভাইয়েরা, আজকে যুবতী বোনেরা, দুঃখের বিষয়, কবরের পাশে গান বাজাতে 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 যায়, মনে হয় না যে ওই গোপাল ভাঁড় ডাক দিচ্ছে, আজকে আমি চলে আসলাম, এরপরে তোমাকে আসতে হবে, এই জায়গায় ছেড়ে তোমার নিস্তার নাই। মাটির দেহ মাটি হবে, পুরে হবে ছাই রে, এ দেহ বাঁচা দেহ গরম কিসের ভাই রে, মাটির দেহ মাটি হবে, কিসের কর বাসনা, হাই রে এ দুনিয়ায় আশা মিটবে না। আশা করে বাঁধলাম বাসা, আশা করে বাঁধলাম বাসা, সাধের ভালো রে, সেই ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশা ঝরে। আশা করে বাঁধলাম বাসা, সাধের ভালো রে, সেই ঘর আমার উড়িয়ে নিল সর্বনাশা ঝরে। এখন সন্ধ্যা বেলায় কান্দি একাই, এখন সন্ধ্যা বেলায় কান্দি একাই, মাথা লয়ে বেদনা, হাই রে এ দুনিয়ায় আশা মিটবে না।
জি ভাই, শুধু আমরা আশাতেই পড়ে আছি, কিন্তু একজন দার্শনিক লিখছেন যে পৃথিবীর মানুষকে পাঁচটি ভাষায় পাঁচ রকম ভাবে কবরে ডাক দেয়। এবার চলুন, আমাদের কত মূল্য, আমাদের কত দাম, এই ব্যাপারে একটা হাদিস বলি, আমার বক্তব্য শেষ করে দিব, কারণ সময় খুব কম। ওয়ান জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামগণকে বাজারের মধ্যে নিয়ে যাচ্ছেন। যেতে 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 একটি কান কাটা মৃত্যু ছাগলের বাচ্চা পড়ে।